আগামীকাল শুক্রবার বাংলাদেশি মানুষের জন্য ইয়াউমুল আরাফার দিন। এই দিনটাতে যদি আপনি এই রাসূলুল্লাহর এই দোয়াটা পড়তে পারেন 100 বার, আল্লাহে আল্লাহ নামে কসম দিয়ে বলে আপনার দোয়া কবুল হয়ে যাবে। চাকরি নাই চাকরি পেয়ে যাবেন, ব্যবসা খারাপ ব্যবসা ভালো হয়ে যাবে, ছেলে নাই ছেলে দেবে, বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা হবে, যে কোনো দোয়া আছে আল্লাহ তাআলা সেটাই কবুল করে নেবে। কারণ 365 দিনের মধ্যে সবচাইতে দামি দিন হলো ইয়াউমুল আরাফার দিন। আল্লাহ তাআলা তার নবীকে বললেন, ও নবী, আপনি আপনার উম্মতদের জানাই দিবেন এই দিনে দোয়া করলেই আমি আল্লাহ তাআলা কবুল করে নেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা দোয়া করতে দেরি হবে, দেখবেন আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিতে দেরি হবে না। এর জন্য প্রিয় ভাইয়েরা, আমার সাথে আপনারা সেই দোয়াটা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। এই দোয়াটা আপনি কত ছোট, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট্ট দোয়াটা যদি আপনি 100 বার পড়তে পারেন, কে জানে কালকে কার দোয়া কবুল হয়ে যাবে। এবং বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, শোনো শোনো, ইয়াউমুল আরাফাটাকে মিস করো না, কারণ এই দিন রব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি মানুষের জীবনের গুনাহ মাফ করে দেয়, হাজার হাজার মানুষের দোয়াগুলোকে কবুল করে নেয়, হাজার হাজার মানুষের মনের সব চাওয়াগুলো পূরণ করে দেয়। আল্লাহ যেই দিন বান্দাকে খুশি করে দেয়, সেই দিন সব চাইতে বেশি অখুশি থাকে শয়তান। এর জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে এই দোয়াটা যেন হৃদয় দিয়ে করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবে। এর জন্য প্রিয় ভাইয়েরা, আগামীকালকে জুমার দিন, আগামীকালকে হজের দিন, আগামীকালকে বাংলাদেশিদের জন্য ইয়াউমুল আরাফার দিন। আল্লাহু আকবার, কি সৌভাগ্য আমাদের জীবনে, আমরা কি সৌভাগ্যবান বান্দা হয়েছি। আল্লাহর পক্ষ থেকে দামি নিয়ামত আমাদের জন্য আসতেছে। এর জন্য আমরা যারা ব্যস্ত থাকি, আমরা যে যে পেশায় থাকি না কেন, সবাই চেষ্টা করব এই ইয়াউমুল আরাফার দিনে বেশি বেশি করে এই দোয়াটা পড়তে। কারণ আল্লাহর নবী বলছেন, এই দোয়াটা যে বান্দা হৃদয় দিয়ে করবে, সে বান্দার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবে। যারা রোজা রাখতে পারবে না তাদের দোয়াও কবুল, যারা ঠিকমতো দান করতে পারবে না তাদের দোয়াও কবুল। এর জন্য এই কবুলিয়াতের সময়টাকে কেউ যেন আমরা মিস না করি। আমরা হৃদয় দিয়ে আল্লাহকে ডেকে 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 আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে বারবার আমরা আল্লাহকে যে ডাকতে থাকে, আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে যায়। এর জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা হৃদয় থেকে এই দোয়াটা পড়ি এবং ইয়াউমুল আরাফার দিনে আমরা রোজা রাখি। আগামীকালকে আপনারা রোজা রাখবেন এবং দান সাদাকা করবেন এবং মাগরিবের আগ পর্যন্ত দোয়া করতে থাকবেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ চাইলে এর চাইতে বড় রহমত আর একজন বান্দার জন্য কিছুই হতে পারে না। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ইয়াউমুল আরাফার দিনে হৃদয় থেকে দোয়া করি রব্বে কারিম যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে, আমাদের চাকরির ব্যবস্থা করে, আমাদের অর্থনৈতিক স্বাবলম্বী করে দেয়, আমাদেরকে যেন আল্লাহ কোনো মানুষের দুয়ারে না নেয়। এর জন্য প্রিয় ভাইরা, কালকের দিনটাকে কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। কারণ যারা মিস করবে এরা হতবাগা, এরা হতবাগা। তারা জানে না আগামীকালকের দিনটার মধ্যে কত রহমত আর বরকত আল্লাহ লুকিয়ে রেখেছেন। এর জন্য আগামীকালকে ইয়াউমুল আরাফার দিন আপনি বেশি বেশি করে এই দোয়াটা পড়তে থাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার জীবনে নেক আমলগুলো কবুল করুন, সকলে আমিন।